পুজোর মুখে হাওড়া সিটি পুলিশ উদ্ধার করল বিপুল পরিমাণ গাঁজা। সোমবার ভোর চারটে নাগাদ ডাউন চেন্নাই মেল সাঁতরাগাছি স্টেশনে দাঁড়ায়। ওই ট্রেনেই চারজন উড়িষ্যা থেকে গাঁজা নিয়ে আসছিল। স্টেশন থেকে নেমে যখন সাঁতরাগাছি বাস স্ট্যান্ডে যাচ্ছিল, সেই সময় তাদের থেকে উদ্ধার করলো একশো কেজি গাঁজা। পুলিশের হাতে গ্রেপ্তার চারজন। সূত্রের খবর, উড়িষ্যা থেকে চার যুবক ট্রেনে করে সাঁতরাগাছি স্টেশনে আসে। তারপরেই তারা সাঁতরাগাছি স্টেশনে নেমে পায়ে হেঁটে বাস ধরার উদ্দেশ্যে সাঁতরাগাছি বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে রওনা হয়। গোপন সূত্রে খবর পেয়ে হাওড়া সিটি পুলিশের গোয়েন্দারা ওই চারজন যুবককে আটক করে তাদের জিজ্ঞাসাবাদ শুরু করে। তাদের ব্যাগে তল্লাশি চালালে উদ্ধার হয় প্রায় একশো কিলো গাঁজা। প্রাথমিক তদন্তে পুলিশ জানিয়েছে, ওই চার যুবক জিজ্ঞাসাবাদ করেই জানা গেছে, তারা এই গাঁজা এনে শহরের বিভিন্ন গোপন ডেরায় সরবরাহ করার পরিকল্পনা করেছিল। পুলিশের পক্ষ থেকে এই চার যুবককে আজ হাওড়া আদালতে তুলে পুলিশি হেফাজতে নেওয়ার জন্য আবেদন করা হবে। পুলিশ জানিয়েছে, এর পিছনে আরও কারা বড় মাথা আছে তা খতিয়ে দেখা হচ্ছে। তাদের বিরুদ্ধে মাদক বিরোধী আইনে মামলা রুজু করা হয়েছে।
ভাবছেন কেনাকাটা করতে কোথায় যাবেন? আরামবাগ গৌরহাটি মোড়ে নতুন রূপে উদ্বোধন হলো বাজার কলকাতার নতুন শাখা। এখানে বড় থেকে শুরু করে বাচ্চাদের নিত্য নতুন ডিজাইনের আধুনিক পোশাক, তাও আবার পেয়ে যাচ্ছেন একই ছাদের তলায়। তাই দেরি না করে আজই চলে আসুন বাজার কলকাতা। ঠিকই শুনেছেন, আরামবাগ গৌরহাটি মোড়ে নতুন রূপে সেজে উঠেছে বাজার কলকাতার নতুন শাখা।